জয় মা, মা গো। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার কথা বলো না। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার কথা বলো না। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। কাঁদছে তোমার নরেন শরৎ, কাঁদছে নিবেদিতা, কাঁদছে রাখাল, কাঁদছে গিরিশ, খোঁজ রাখো কি তা। কাঁদছে তোমার নরেন শরৎ, কাঁদছে নিবেদিতা, কাঁদছে রাখাল, কাঁদছে গিরিশ, খোঁজ রাখো কি তা। ওই অসুরগুলোর অত্যাচারে, অসুরগুলোর অত্যাচারে জীবন বাঁচে না। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার কথা বলো না। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। তোমার শত শত ছেলে মেয়ে কাঁদছে পথে বসে, আদর করে নাও গো কোলে মধুর ভালোবেসে।
তোমার শত শত ছেলে মেয়ে কাঁদছে পথে বসে। আদর করে নাও গো কোলে মধুর ভালোবেসে। তাদের মুখে দাও গো তুমি প্রতিবাদের ভাষা, শান্তি সুখে থাকুক সবাই, করো না নিরাশা। তাদের মুখে দাও গো তুমি প্রতিবাদের ভাষা, শান্তি সুখে থাকুক সবাই, করো না নিরাশা। ওগো এই সর্বহারা সন্তানেদের, এই সর্বহারা সন্তানেদের করো করুণা। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। ওগো জ্যান্ত দুর্গা মা, একবার কথা বলো না। অমন করে মূর্তি হয়ে দাঁড়িয়ে থেকো না। জয় মা, মা গো।